বেশি শখ পূরণ করতে গিয়ে যে ফাইসা যাইতে হয় বা বিপদে পড়তে হয়, তেমনই কিছু কথা বলবো আজকে আপনাদের সাথে। তো আমার হচ্ছে হঠাৎ করেই সবজি খিচুড়ি খেতে খুব ইচ্ছে করতেছে। হঠাৎ করে ঠান্ডাটাও বেশি পড়ে গেছে, তার জন্য মূলত ইচ্ছে করছিল। তো আমার জামাই বাহির থেকে এসে বলতেছে যে সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করছে। বাবা যায়, দুইজনের চিন্তাধারায় মিলে গেছে। তো আমার বাসায় সবজি ছিল, তো বেসিক যে সবজিগুলা মেইন, যেটা হচ্ছে ফুলকপি, মিষ্টি লাউ, এই সবজিগুলা ছিল না। তো তার জন্য সে বলতেছে আমি কিছুক্ষণ পরে অফিসে যাব, অফিস থেকে ফেরার সময় তোমাকে ফোন দিব, তুমি বাহিরে বের হয়ে সবজিগুলা নিয়ে আসবো। তো তার জন্য আমি যেভাবে ছিলাম ওইভাবে বেরিয়ে গেছি। এখন হচ্ছে আমি বাজার দিকে যাচ্ছি, আর হচ্ছে ও অফিস থেকে আসতেছে। তো দুজন একসাথে হয়ে বাজার করে নিয়ে বাড়ি বাসায় আসবো। তো মূলত আমার বাসায় যে সবজিগুলো আছে সেই সবজিগুলা দিয়ে আমার অন্তত আরও দুই তিন দিন চলে যাবে। দুইজন মানুষ দেখা গেছে যে অল্প স্বল্প করে বাজার করলেও শেষ হয় না, শেষ করা যায় না। তো তার জন্য দেখা গেছে যে আমার ফ্রিজে সব সবজি আছে, কিন্তু বাজারে যাওয়ার পর আমার জামাই সবজি দেখে বলতেছে বাহিরে যেহেতু বের হইছি বাজার করার উদ্দেশ্যে অল্প স্বল্প করে সবকিছু নিয়ে যাই, আবার দুদিন পরে আসতে পারবো না। তো ওই সব বলে চিন্তা করে সে সবজি সবই কেনা শুরু করছে। যা মানে চোখের সামনে দেখতেছে, যা তার ইচ্ছে করতেছে তাই কেনা শুরু করতেছে। এই যে মরিচ, মরিচটা বাবারে বাবা, চারটা মরিচের দাম মনে হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছিল। তো এই মরিচও দেখে তার ইচ্ছে করতেছে মরিচ নেবে। তো বাজার টাজার করে এখন হচ্ছে যা হয় আর কি, পুরুষ মানুষ সাথে থাকলে। আমি আমার হাতে জাস্ট একটা হাতা নিয়ে ঘুরতেছি আর সম্পূর্ণ বাজার সে হাতে নিয়ে হাঁটতেছে। তো বাহিরে যেহেতু বের হইছি একটু ফুচকা বা বেলপুরি খেলে না কি হয়, তো আমি হচ্ছে বেলপুরি খাবো। নর্মালি তো ফুচকা খাওয়া হয়, আজকে বেলপুরি দেখে বেলপুরি খেতে ইচ্ছা হইলো, তার জন্য বেলপুরি খাচ্ছি। আর ওর হাতের অবস্থা দেখেন, মানে বাজারের <laughs> হাত ভরা অবস্থা, আর আমি জাস্ট একটা হাতা খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন হচ্ছে বেলপুরি খাবো। বাহিরে বের হইলে আমার কেন জানি না এগুলার প্রতি খুবই ক্রেভিং হয়, খেতে ইচ্ছা করে। তো আমার শুধু আমি না, আমার মতো মনে হয় সবাই এরকম, বাহিরে বের হইলে এই যে দেখা গেছে যে এই জিনিসগুলোর প্রতি সবারই খুব ই থাকে, অ্যাট্রাকশন থাকে খাওয়ার জন্য। তো প্রথমে যেটা বললাম যে বেশি শখ পূরণ করতে গিয়ে বিপদে পড়া বা ফাইসা যাওয়ার মূল কারণ হচ্ছে যে এত এত সবজি আমাকে কিনতে হয়েছে। কারণ আমার নর্মালি ফ্রিজে সব ধরনের সবজি আছে, জাস্ট ফুলকপি, মিষ্টি লাউ, বেসিক কয়েকটা সবজি ছিল না, তার জন্য বের হয়েছিলাম যে অল্প অল্প করে এগুলা নিয়ে আসবো। এখন যাওয়ার পরে, বের হওয়ার পরে আমার জামাই সব সবজি দেখে তার মন চাইছে, মানে সব সে নিবে, মানে বলতেছে যে দুই দিন পরে আবার বের হইতে পারবো না, এখন আসছি যেহেতু বের হয়েছে অল্প অল্প করে সবকিছু নিয়ে যাই।
এখানে চারটা মরিচ আছে, চারটা মরিচ জানি কত রাখছে, তিরিশ টাকা। সব বাজার করে নিয়ে এসে বসছি। মানে গেছিলাম হঠাৎ করে খিচুড়ি খাইতে ইচ্ছা করছে যে একটু খিচুড়ির জন্য অল্প অল্প বাজার আনবো, তার মধ্যে এত সব খিচুড়ির জন্য এত বাজার লাগে বলেন তো।
মিষ্টি লাউ, ফুলকপি, এই জিনিসটা এত দাম, মানে কি বলবো। যাই হোক, এখন ঝটপট যাই রান্না করি, খিচুড়ি রান্না করব। খিচুড়ি খেতে ইচ্ছা করছে, রান্না করে এখন খাবো।
মূলত ব্যাপারটা হয়েছে যে আমরা দুইজন মানুষ, আমরা দুইজন মানুষের একসাথে এত বাজার করে রাখার কোনো প্রয়োজন পড়ে না, যে জায়গায় প্রত্যেক দিন টাটকা টাটকা বাজার পাওয়া যাচ্ছে। তাছাড়া আমার ফ্রিজে যে বাজার আছে সেই বাজার দিয়ে আমার আরও দুই দিন চলে যাবে, তো তার জন্য প্রয়োজন ছিল না। এখন এতগুলো সবজি আমাকে রাখতে হবে, এটা একটা প্যারা, রেখে খেতে হবে। শীতের মৌসুমের সবজিগুলো দেখা গেছে একটু বেশি টাইম থাকে, থাকলেও দেখা গেছে যে এগুলো গুছিয়ে রাখা একটা প্যারা। যাই হোক, আমি সব ধরনের সবজিগুলো কেটে নিয়েছি, সাথে চাল, ডাল, মুগ ডাল, মসুর ডাল, দুই জাতের ডাল নিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে রান্নাটা ঝটপট বসিয়ে দিলাম। হঠাৎ করে ঠান্ডাটাও বেড়ে গেছে, তারপরে দুইজনের মনের ইচ্ছাটাও একসাথে মিলে গেছে। আমি কিন্তু আমি নিজে থেকে একা একা ভাবছিলাম যে সবজি খিচুড়ি করা দরকার। তার মাঝখানে হুট করে আমার এসে আমার জামাই বলতেছে যে সেও নাকি তারও নাকি সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করছে। দুজনের ইচ্ছে যেহেতু মিলে গেল, তার জন্য ভাবলাম যে ঠিক আছে করে ফেলি। তো আমি একদম মশলা টশলা কষিয়ে তার মধ্যে কিছুক্ষণ চালগুলোকে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে আমি এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজির পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ সবজি খিচুড়ি যেহেতু সবজির পরিমাণ বেশি না হলে কি হয়, তাছাড়া দেখা গেছে যে আমাদের প্রতিনিয়ত কতটুকু পরিমাণ যে সবজি খাওয়া লাগে সেই অনুযায়ী তো সবজি আমাদের খাওয়া হয় না। তো সবজি খিচুড়ি খেলে তা খানিকটা পূরণ হয়, বা সবজি খিচুড়িতে একটু সবজি বেশি দিয়ে খাওয়াও যায়। তো আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ হালকা জাস্ট একটু চিড়ে দিয়ে দিলাম। আর আমি খিচুড়ির মধ্যে একটা কাজ করি, কয়েকটা আস্ত রসুনের কোয়া দেই, এতে করে আমার খুব ভালো লাগে। আমি সবসময় যে কোনো খিচুড়ি রান্না করলে এর মধ্যে আমি আস্ত রসুন দিই, এতে করে খাওয়ার সময় খাওয়ার প্লেটে আস্ত রসুন চটকে খেতে খুবই ভালো লাগে তার জন্য। তো খিচুড়ি রান্না করলাম, সাথে একটু বেগুন ভাজা না করলে হয়, তো তার জন্য হচ্ছে বেগুন ভাজা করে নিচ্ছি। তো খিচুড়িটা আমার প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে আমি এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে সামান্য গরম মশলার গুঁড়া, আর হচ্ছে উপর দিয়ে এখন বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ দমে রেখে জাস্ট পরে খিচুড়িটাকে পরিবেশন করার পালা। গরম গরম সবজি খিচুড়ির সাথে বেগুন ভাজা আর কি লাগে এই ঠান্ডার মধ্যে। তো দুইজনেরই ইচ্ছা করতেছিল খাওয়ার জন্য, তাই ঝটপট করে ফেললাম। মাঝখান দিয়ে গিয়ে আমার এতগুলো বাজার করা লাগলো, এই বাজারগুলোকে এখন আমার রাখাটাই প্যারা হবে। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, বাই।